হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। শুভ বিকেলে শুভেচ্ছা নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে। তবে লং ভিডিওর নাম শুনে কেউ কিন্তু ভয়ে পালাবে না, কারণ এতটাও লং নাই যে তোমরা দেখতে পারবে না। আর এই ভিডিওটা দেখতে আশা করছি তোমাদের সবার ভালো লাগবে, কারণ এই ভিডিওটা হচ্ছে আমার গোপুসোনাকে নিয়ে। সকালবেলা চান দান করে বসে পড়েছিলাম একটু গোপুসোনার পুজো দেওয়ার জন্য। যেহেতু আজকে হোলি, আর হোলি তো আমার সোনার খুবই পছন্দ, তোমরা সবাই জানো।
তোমার চুল আসছে পিছন দিয়ে বালতে হাসছে।
যারা যারা গোপাল ভক্ত, কৃষ্ণ ভক্ত, তারা অবশ্যই জানো যে আমার গোপু সোনার কিন্তু হোলি খেলতে ভীষণই পছন্দ করে। তাই সকাল সকাল রেডি হয়ে আমরা মা মেয়েরা কিন্তু বসে গেছি সোনার একটু পুজো করার জন্য। দেখো, প্রথমে আসনে আমরা পুজোটা একটু সাজিয়ে দিলাম, তারপরেই একটু গোপু সোনার জন্য ভোগ রেডি করলাম। আর আজকে একটু সোনাকে ভোগ দিতে হবে। আর তারপর একটু হোলি তো লাগাতেই হবে, হোলির উৎসব যেহেতু, তো হোলি না লাগালে কি করে হয় বলো? আমরা তো আসলে গোপু সোনার সঙ্গে হোলি খেলার জন্য মানে সে কবে থেকেই অপেক্ষা করে বসেছিলাম যে কবে হোলি আসবে আর আমরা কবে একটু হোলি খেলবো। আর তারপর এখানে চলে এসেছি দেখো গোপু সোনাকে একটু চান করানোর জন্য। তো এটার ভিতরেই আমি চান করাই, আমার আলাদা আর কিছু নয়, এটা গোপু সোনার জন্যই আনা, ওকে চান করানোর জন্য। আর এর ভিতরে আমি জল, আর তারপরে এই দেখো একটু গঙ্গা জল, জলের ভিতরে একটুখানি গঙ্গা জলও একটুখানি দিয়ে দিলাম। যেহেতু আজকে হোলি খেলবে তো তাই।
ওই যে না।
তারপর এটার ভিতরে আছে কি বলে ওটাকে, মধু।
ডাব্বাটা কে কাট করছিল?
মধু দেখো জলের ভিতরে গঙ্গা জল, তারপরে দিয়ে দিলাম মধু। এখন আর একটা জিনিস আছে যেটা এর ভিতরে এখন দিতে হবে আমার।
ডান্ডা ছিল না এখানে, ডান্ডা দাও।
এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে ঘি। এই দেখো আসলে জমে গেছে না, তার জন্যই ওরকম।
তুলসী পাতা নিয়ে এসো একটা, জলে দেওয়া লাগবে।
তো এখন এই সব কিছু দিয়েই ওকে একটু চান করাবো।
তুমি এখানে নিয়ে এসে একদম।
আর তুলসী পাতা তো আছে, তুলসী পাতা একটা দিয়ে নেব। আর একটু চন্দন বাটা আমার সবসময় ঘরে থাকে, ওকে তো ডেলি চান করাতে হয় সকালে উঠে, তার জন্য সবসময় ওর জন্য সব রেডি করা থাকে।
করো, তুমিও করো। হে গোপাল কৃষ্ণ করো আরতি তেরি, হে প্রিয়াপতি করো আরতি তেরি, कृष्ण कान्हा तेरी बलि जाऊं तेरी तेरे गुण गाऊं।
তো সব কিছু দিয়ে আমরা ওকে একটু এখন চান করাবো সুন্দর করে। চান টান করানোর পরে তারপরে দেখো সাইডে ওর ড্রেস সব কিছু আমি রেখে দিয়েছি আগে থেকে বের করে। আজকে নতুন ড্রেস পরবে ও। আর আজকে ওকে ভাবছি হলুদ কালারের একটা ড্রেস পরাবো, কারণ হলুদ কালার আমারও ভীষণ প্রিয় আর আমার গোপু সোনারও কিন্তু ভীষণই প্রিয়। তাই দেখো আমিও কিন্তু একটা হালকা হলুদ শাড়ি পরে নিয়েছি আজকে।
আর দেখো এখন ড্রেসটা পরানো হয়ে গেল। তারপরে একটু সাজুগুজু করালাম। মালা আছে ওর কানের আছে, মালা আছে, তারপরে চুল ফুল যা যা আছে সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে একটা আসন পেতে তারপরে বসিয়ে দিলাম। আর এই দেখো ছোট্ট একটা বাঁশি, গোপুসোনা বাঁশি বাজাবে একটু পরে। আর আমি না একটু দেখো নজর না লাগে তার জন্য আমি কি করছি
এখানে তো পরিস্থিতি সংসার করো।
এখন। এই দেখো গোপুসোনার সামনে সব কিছু একদম রেখে দিয়েছি।
শঙ্করটা লাগানি এসো। হ্যাপি হোলি গপু সোনা, happy Holi, happy Holi, happy Holi, happy Holi সোনা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
তারপরে আমরা ওকে একটু হোলি লাগাচ্ছি। এই দেখো বেশ ভালোই লাগছিল কিন্তু হোলি লাগাতে। আসলে গোপুসোনা অল্প কিছুদিন হয়েছে আমাদের বাড়িতে এসেছে, বেশি দিন হয়নি। তবে এই অল্প কিছুদিনেই কিন্তু আমাদেরকে একদম আপন করে নিয়েছে।
আমি গোপাল সর না।
আর আমরাও কিন্তু গোপুসোনাকে অনেক ভালোবাসি।
Gungun আমি মিল্কি দেবো এখন ফটাফট।
গোপুসোনার সেবা না করে কিন্তু আমরাও কেউ থাকতে পারি না। সকাল বিকাল কিন্তু আমরা ওর সেবা করি, এইভাবেই করি, প্রতিদিনই করতে হয়। টাইমলি ওকে চান করানো, খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো সব কিছুই হয়। ওর জন্য সব কিছুই করি আমরা। তারপরে দেখো একটু মিষ্টি, ভোগের যে মিষ্টিটা এনেছিলাম সোনার জন্য সেটা আমার মেয়ে খাইয়ে দিচ্ছে আর জল খাইয়ে দিচ্ছে।
হয়েছে।
তারপর একে একে আমরা আর কি এখন সবাই হোলি লাগিয়ে দিলাম। তো কেমন লাগলো?